ভাই এটা মার্কেট প্রাইস আছে 43,000 টাকা, আজকে ডিসকাউন্ট মূল্য দিয়ে এটা একবারে 26, 25 ফিক্সড, ফিক্সড 25, এটাও 25।
26, 25, ঠিক ভাই।
হয় উপরে ডিপ, নিচে নর্মাল, একদম চকচকে ফ্রিজ, ঠিক আছে, নতুন কন্ডিশন।
এটা তো সম্পূর্ণ এসএস বডি, নিচে নরমাল, মানে নতুন কন্ডিশন,
230 লিটার। যারা hitachi র ছোট ফ্রিজ খুঁজছেন এই ফ্রিজটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
মানে ছোট ফ্রিজ খুঁজতেছেন।
14,000 টাকা ভাই, 14,000।
হ্যাঁ, লাস্ট করে দেন ভাই, কমান ভাই, কমান ভাই।
যান 11 করে দিলাম, 11 11 ভাই, যান 10-এই দিয়ে দিলাম, যান 10।
হ্যাঁ, 11 না 10, 10, 10, সমান সমান 10। হ্যাঁ ঠিক আছে
ভাই এটার দাম চাচ্ছি 12,000 টাকা, আজকে অফার প্রাইসে ভাই, কোনো কথা বলতে পারবেন না কিন্তু, একবারে কয়ে দিলাম, একবারে 9,000 টাকা, আর কোনো মার্কেটিং নাই, 9,000 টাকা একদম।
ভাই, কোনো কথা বলবো না ভাই। 9000, একদম 9000 তোমার
ভাই হিউজ পরিমাণ কালেকশন আছে, Lg, সিঙ্গার, আপনার Toshiba, Hitachi, Sharp available collection আছে, সুপার রেজিস্টন, মার্সেল।
Walton. আচ্ছা
ভাই আমাদের হলো ঢাকা সিটির বাইরে যেরকম এই ফ্রিজগুলো নিতে হলে 1,500 টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে, আর বাদ বাকি টাকা কোরিয়ার সার্ভিসে দিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ। আর এই ফ্রিজটা যেমন এটা ঢাকার বাইরে নিলে মিনিমাম 5,000 টাকা দিতে হবে, এটা বড় ফ্রিজ, এটা পাঠাতে 3,000 টাকার মতো খরচ পড়ে যাবে। ভাই এখানে আসার লোকেশন হলো গুলশান নতুন বাজার, বারিধারা জে ব্লক 20 নম্বর রোড, রাহান মার্কেটের দুই তলায়, রাহান মার্কেটের দুই তলায় উঠেই বামের দোকানটাই আমার, ঠিক আছে।
মামুন ভাই, ফার্স্টে কোনটা দিয়ে দেখাবেন বলেন?
ভাই Toshiba ব্র্যান্ডের একটা ছোট ফ্রিজ, যাদের সিঙ্গেল ফ্যামিলি বা ব্যাচেলার তাদের জন্য এই ফ্রিজগুলো একবার পারফেক্ট হবে।
আচ্ছা, বেচারাদের জন্য।
হ্যাঁ ব্যাচেলার জন্য 100% ঠান্ডা বরফ, কুলিং 100% ওকে আছে।
আচ্ছা, কত দিবেন ভাই?
ভাই এটার দাম চাচ্ছি 11,000 টাকা।
তারপরে ভাই
আজকে নাইম ভাইয়ের ব্লকের উদ্দেশ্যে এটা একবারে ধামাকা অফারে দিয়ে দেবো ভাই, 9,000 টাকা, 8,000 টাকা দিয়ে দিলাম, জান 8,000 টাকায় ফ্রিজটা দিয়ে দিলাম, একবারে 8,000 টাকায়।
9000, 8000,
নাইম ভাই এ দেখেন Samsung য়ের হলো কোরিয়ান ব্র্যান্ডের ফ্রিজ, 12 সিফটি, হ্যাঁ 12 সিফটি, উপরের নর্মাল, নিচে ডিপ, ডয়ার সিস্টেম, এগুলো ডয়ার সহজে ভাঙবে না, ঠিক আছে ভাই।
Samsung কোরিয়ান ব্র্যান্ডের। আচ্ছা
4টা ডয়ার আছে অ্যাভেলেবেল ডয়ার, ঠিক আছে, সবকিছু এভরিথিং ওকে আছে।
আচ্ছা, ওকে আছে।
হ্যাঁ এটার দাম চাচ্ছি ভাই 15,000 টাকা। নাইম ভাই আপনার ব্লক দিয়ে কেউ যদি আসে এটা 14, 13, 12 করে দিলাম, জান 12,000 টাকা, 12,000 টাকা।
তারপর ভাই 12, আচ্ছা 12,000 টাকা।
আরেকটা দেখেন Toshiba ব্র্যান্ডের ফ্রিজ, নন ফ্রস্টের, 220 লিটার, উপরে ডিপ, নিচে নর্মাল, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন আছে, নিচে নর্মাল, সবকিছু অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
অনেক ফ্রেশ আছে না ভাই?
এটা দাম চাচ্ছে হলো 16,000 টাকা। নাইম ভাই আপনার ব্লক দিয়ে কেউ যদি আসে একবারে 14 করে দিলাম, 14, 13, 12 ফিক্সড, 12 ফিক্সড।
অন ভাই 13,
আরেকটা দেখেন Samsung য়ের জার্সি কালার, ঠিক আছে, হ্যাঁ একদম গর্জিয়াস একটা ফ্রিজ, উপরে হলো deep, non frost, 100% gas compressor original, নিচে নর্মাল, ডিমের খাসি মাসি সবকিছু অ্যাভেলেবেল আছে।
জার্সি কালার, ভিতরে কেমন? আর নিচে normal. আচ্ছা
এটা দাম চাচ্ছি ভাই 18,000 টাকা। নাইম ভাইয়ের ব্লক দিয়ে কেউ যদি আসে আজকে অফার প্রাইস দিয়ে একবারে 16,
অন ভাই,
15.5, একবারে 15 করে দিলাম, যান 15।
তারপরে ভাই 15,
আর একটা দেখেন হলো Walton এর রেড কালারের ভিতরে 17.5 সিফটি ফ্রিজ, Walton এর, উপরে ডিপ, হ্যাঁ অনেক বড় ডিপ, নিচে নর্মাল, গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল আছে।
Walton এর বড় বড় ডিপ না অনেক।
এটা দাম চাচ্ছি ভাই 25,000 টাকা।
অন ভাই,
রোজার মাস আসতেছে সামনে, এই উপলক্ষে একবারে 22 করে দিলাম, যান 21, 20, 19,000 টাকা দিয়ে দিলাম, জান 19,000 টাকা।
তারপরে ভাই 19। আমরা নতুন নতুন ফ্রিজ দেখেন ভাই,
একবারে ব্র্যান্ড নিউ ফ্রিজ দেখাবো আজকে। হলো Walton এর ইনভার্টার 348 লিটার, এখানে ডিসপ্লে সিস্টেম, ঠিক আছে, ব্ল্যাক কালার, হ্যাঁ 100%।
ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ না,
এই যে উপরে হলো ডিপ, নিচে নর্মাল, অ্যাভেলেবেল জায়গা আছে, ডিপে হিউজ পরিমাণ জায়গা, ঠিক আছে, একদম নতুন ব্র্যান্ড নিউ, কাগজপাতি সব পাবে ইনশাল্লাহ।
নিচে নরমাল। আচ্ছা, এটা কিন্তু পুরাতন না, নতুন আসলে পাবে।
হ্যাঁ, এটা দাম চাচ্ছি ভাই, এটা মার্কেট প্রাইস আছে 54,000 টাকা, আমি দাম চাচ্ছি ভাই এটা 40, 38, 37,000, 36,000 করে দিলাম জান, 36, 35 করে দিলাম জান, 35।
তারপরে ভাই অন ভাই একবারে ফিক্স করে দেন 36, আর হবে না।
আমি ভাই আজকে সিঙ্গার ব্র্যান্ডের স্টক লটের একদম নতুন ভাই আছে, অ্যাভেলেবেল, হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
কয়টা আছে ভাই? অ্যাভেলেবেল আছে।
এটা ভাই 230 লিটার, হ্যাঁ 130 ভোল্টেজ থাকলেই ফ্রিজ চলবে, এক্সট্রা স্টেবিলাইজার লাগবে না, একদম ইনটেক ফ্রিজ আছে, পকেট টকেট এখনো লাগানো হয়নি, সেটিং করতে হবে, ঠিক আছে।
এটা নতুন ফ্রিজ না?
এটা হলো নর্মাল, এটা deep, Drawer system, drawer ছাড়াও ব্যবহার করতে পারবে, এই যে গ্লাস আছে, ঠিক আছে
আচ্ছা, ইলেকট্রিক ফ্রিজ না, drawer system. এই যে দেখ
ভাই। এটা মার্কেট প্রাইস আছে 43,000 টাকা, আজকে ডিসকাউন্ট মূল্য দিয়ে এটা একবারে 26, 25, ফিক্সড, ফিক্সড 25, এটাও 25, এটা 26।
26, 25, ঠিক এটা 26,
হ্যাঁ Walton এ দেখেন এটা 2 বছর হলো গ্যারেন্টি, মানে মাত্র 2 বছর ইউজ হয়েছে আর কি, 380 লিটার।
10 বছরের মানে 380 লিটার।
হ্যাঁ উপরে ডিপ, হিউজ পরিমাণ জায়গা, অনেক জায়গা ভাই, আমার থেকেও তো এক বিঘের বড় আছে।
ও আচ্ছা, 3F5 অনেক বড়
উপরে ডিপ, নিচে নর্মাল, সবকিছু অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
নরমাল। ভাই যারা নতুন ফ্রিজ কেন তাদের জন্য নাকি ভাই?
হ্যাঁ 100% তারা নিতে পারবে ফ্রিজটা।
অনেক বড় একটা ফ্রিজ
হ্যাঁ এই ফ্রিজটা ভাই দাম চাচ্ছে 35, নাইম ভাইয়ের ব্লক দিয়ে কেউ যদি আসে আজকে 33 করে দিলাম, 31,
ভাই, ভালো করে দেন ভাই, সামনে গরম চলে আসছে, রোজা।
30 করে দিলাম জান, 30।
30।
আর একটা দেখেন Walton এর গ্লাস ডোর ফ্রিজ, 210 লিটার ফ্রিজ, উপরে ডিপ, ঠিক আছে, হ্যাঁ এখনো ওয়াশ করা হয়নি, নিচে নর্মাল, সবকিছু আছে।
ডোরটা দেখাই দেই, সুন্দর মিডিয়াম ফ্রিজ না? আচ্ছা ভিতরে দেখাই দে ভাই, এটার কন্ডিশন কিন্তু এজ লাইক নিউ কন্ডিশন, আর কন্ডিশন এবং পারফরম্যান্স অরিজিনাল আছে।
হ্যাঁ হ্যাঁ নিউ কন্ডিশন, গ্যাস কম্প্রেসর অরিজিনাল, হ্যাঁ 100%।
খুব সুন্দর একদম কালারটা দেখেন, খুব সুন্দর গ্লাস জুড়ে।
হ্যাঁ ভাই এটার দাম চাচ্ছে 25, নাইম ভাইয়ের বলক দিয়ে কেউ যদি আসে 24, 23, 22 করে দিলাম জান, 22।
তারপরে ভাই ঈদ উপলক্ষে, রোজা উপলক্ষে 22।
আর একটা দেখেন ইনভার্টার মার্সেলের 341 লিটার, একদম brand new, brand new, brand new, একবারে কাগজপাতি সব আছে ইনশাল্লাহ, হিউজ পরিমাণ জায়গা আছে, নিচে নর্মাল সবকিছু এভরিথিং আছে, কার্টুন টার্টুন চাবি টাবি সবকিছু পাবে, গর্জিয়াস একটা কালার।
ভাই এটা তো নতুন fridge. ওরে ভাই খুবই ফ্রেশ, দেখেন এটার কালারটা দেখেন, মাশাআল্লাহ গর্জিয়াস একটা কালার, মানে পানি পানি কালার নাকি ভাই?
হ্যাঁ ভাই দাম পানি পানি কালার।
এই মামুন ভাই বলে দেন।
হ্যাঁ ভাই এটা দাম চাচ্ছে হলো 38, নাইম ভাইয়ের বলক দিয়ে কেউ যদি আসে অফার প্রাইজে রোজার মাস আসতেছে, ঠিক আছে, 36 করে দিলাম জান, 34 জান, আর কোনো কথা বলতে পারবে না ভাই, 34।
তারপরে ভাই ভাই 34। ওকে
আর একটা দেখেন ভাই হলো Walton এর স্টিল বডি, একটা গর্জিয়াস একটা কালার, ঠিক আছে, হ্যাঁ গর্জিয়াস ইনভার্টার, 430 লিটার, নন পোস্টের, উপরে হলো ডিপ, নিচে নর্মাল, একদম নিউ কন্ডিশন আছে ভাই, আমার মুখের কথা না, ক্যামেরাই দেখতে পাচ্ছেন।
ভাই কালারটা সুন্দর না? ইনভার্টার ভাই, ভিতরে দেখান, নিচে নরমাল, মানে নিউ কন্ডিশন।
মামুন ভাই
ভাই, এটা মার্কেট প্রাইস আছে 70,000-এর মতো, আমি একবারে 30,000 টাকা লেস করে দিলাম, 40, 30,000 টাকা লেস করে 40 করে দিলাম, 38, 35 করে দিলাম ভাই, একদম 35, 35, 35,000 টাকা।
30। তারপরে তারপরে ভাই মামুন ভাই 35, 35,000 টাকা। মনে দেখতেছি সিঙ্গারের ফ্রিজ,
নাইম ভাই, এটা একবারে ব্র্যান্ড নিউ ফ্রিজ, ঠিক আছে?
এটা ব্র্যান্ড নিউ।
এই দেখেন 600 নম্বর গ্যাসের ফ্রিজ, বিদ্যুৎ সাশ্রয়।
আচ্ছা,
এটা 280 হলো 60 লিটার ফ্রিজ। এই দেখেন উপরে ডিপ, নিচে নর্মাল, একদম নতুন ফ্রিজ।
260 লিটার, নিচে নর্মাল।
এগুলো কিন্তু একদম ব্র্যান্ড নিউ ফ্রিজ।
যারা ঢাকার মধ্যে আছে এসে দেখে নিবেন, আর হচ্ছে যারা নতুন কিনবেন তাদের জন্য ফ্রিজ নাকি ভাই?
হ্যাঁ, প্র্যাকটিক্যাল ভিজিট করবেন। হ্যাঁ, 100% সাশ্রয় মূল্য পেয়ে যাবে ভাই, মোটামুটি 35% মতো ডিসকাউন্ট পাই যাবে, 35%-এর মতো।
ভাই নতুন দাম থেকে অনেক কম পাবে না? 35। আচ্ছা, দুইটা কালার আছে না?
হ্যাঁ ভাই, এটার দাম চাচ্ছি ভাই হলো 30,000 টাকা।
বলে দেন। 30,
নাইমবার ব্লক দিয়ে কেউ যদি 28 করে দিলাম, যান 28, 27,
28। মামুন ভাই রোজার মাস 26 ফিক্সড।
26 করে দিলাম, আর কথা হবে না, 26। হ্যাঁ, আরেকটা দেখেন 600 নাম্বার গ্যাসের ফ্রিজ, বিদ্যুৎ সাশ্রয়, সেম, ঠিক আছে?
এটা আরেকটা কালার।
হ্যাঁ, কিন্তু এটা আপনার লিটারে বড়।
ও লিটার বড়, 333 লিটার,
হ্যাঁ, 333 লিটার, উপরে ডিপ, অনেক বড় জায়গা ভাই, নিচে নর্মাল। দেখেন ডবল ডয়ার সিস্টেম, অনেক বড়, একদম নিউ ফ্রিজ, একবার ব্র্যান্ড নিউ।
নিউ ফ্রিজ। আচ্ছা ভাই, এটা তো লিটারে বড়, এটার দাম কত মামুন ভাই?
হ্যাঁ, 35। নাইম ভাইয়ের ব্লক দিয়ে কেউ যদি, একমাত্র নাইম ভাইয়ের ব্লক দেখে কেউ যদি আসে এই ফ্রিজ নিতে, 33 করে দিলাম, আরো 2000 টাকা ডিসকাউন্ট, একবার রাউন্ড ফিগার, আর কোনো কথা হবে না, 30 যান, 30।
33। ভাই 30,000, 30,000।
হ্যাঁ ভাই, নাইম ভাই আজকে সুপার রেজিস্ট্যান্ট ইটালির কোম্পানির ফ্রিজ, ঠিক আছে?
মামুন ভাই কম দামে করে ডিপ দেখান না ভাই, সুপার ইনস্টল, নামি দামি কোম্পানি।
হ্যাঁ, 220 লিটার। এই যে ভিতরে দেখেন, এখন এই যে বাসার গোস্ত টোস্ত ইয়ে আছেই, ওয়াশ করা হয়নি।
ও আচ্ছা, এগুলো এগুলো দাগ উঠে যাবে।
হ্যাঁ, ওয়াশ করা হয়নি।
আচ্ছা
এটা ভাই দাম চাচ্ছে, এটা হলো 22,000 টাকা।
হ্যাঁ মামুন ভাই,
নাইম ভাইয়ের বলক দিয়ে কেউ যদি আসে 20, 18, একদম 17, কোনো মার্কেটিং হবে না, মার্কেটিং হবে না, না না ভাই।
মামুন ভাই মার্কেটিং হবে না? হবেই না, হবে না ভাই। 500 টাকা ভাই, 500 টাকা।
আচ্ছা যান 16.5।
আচ্ছা,
আর একটা দেখেন, এই দেখেন গর্জিয়াস একটা কালার, ইলেকট্রা,
একদম পুরো কাঁচা হলুদের কালার
210 লিটার। হয়, 210 লিটার, একদম ফ্রেশ, চকচকে একটা ফ্রিজ
ভাই। গরমে তো ডিপ মনে হয় এই দামে পাবে না মনে হয় পরবর্তীতে,
ভাই, জিন্দিগো পাবেন আজকে একবার মনে করেন আপনার ভিডিও গ্যারেন্টি দিয়ে দিচ্ছি।
গ্যারান্টি।
হয় ভাই, এটার দাম চাচ্ছি হলো 22,000 টাকা।
আচ্ছা দামটা দেখি তো ভাই।
এটা আপনার ব্লক দিয়ে কেউ যদি আসে 20 করে দিলাম, জান ভাই 20।
মামুন ভাই রোজা সামনে, রোজা, গরম চলে আসছে।
আচ্ছা, রোজার হিসাবে মনে করেন হাদিয়া বোনাস দিয়ে দিলাম, এটা একবার 18, 18।
18
আরেকটা দেখেন ভাই, ওয়াশিং মেশিন, একটা নিউ কন্ডিশনের ওয়াশিং মেশিন, একদম নিউ কন্ডিশন, সিঙ্গারের, একদম চকচকে মাল।
এটা। আচ্ছা, সিঙ্গার ব্র্যান্ডের ফ্রন্ট লোডিং
হ্যাঁ, একেবারে এটা আপনার হট ব্যবস্থা আছে, মানে গরমের ব্যবস্থা আছে, 12টার মতো সেট আপ আছে এটার।
12টার মধ্যে।
হ্যাঁ, এটা মার্কেট প্রাইস আছে 40,000 টাকার মতো সামথিং।
আচ্ছা
এটা আমি দাম চাচ্ছি ভাই একবারে 22,000 টাকা।
জি, তারপরে ভাই
আপনার ব্লক দিয়ে কেউ যদি আসে আর কোনো কথা হবে না ভাই, 18, 18।
আচ্ছা কথা বলবো 18, আর কোনো কথা বলবো না, 17,000।
না ভাই, যান 17 দিয়ে দিলাম, যান 17।
ঠিক আছে
Walton এর রেড কালার ফ্রিজ, 146 লিটার, একদম ফ্রেশ কন্ডিশন আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, একদম 12 12 যান 11 করে দিলাম, 11 11।
12 অন ভাই 11।
ভাই এটা সেল হয়ে গেছে, যাইবো ইয়াত বরিশাল। নাইম ভাই এই দেখেন, এটা হলো ক্যালমিলিটার, Malaysia company fridge, deep frost. হয় উপরে ডিপ নিচে নর্মাল, একদম চকচকে ফ্রিজ, ঠিক আছে, নতুন কন্ডিশন, সামনে কোনো ট্যাপ টুপ একটা আঙ্গুলের দাগও নাই।
Kelvinator ভাই, এটা তো সম্পূর্ণ এসএস বডি, নিচে নরমাল, মানে নতুন কন্ডিশন, দাগও নাই, কেলভিনেটর
এই দেখেন এটা ক্যালমিলিটার লেখার পলিটাই তুলে নি এখনো।
তুলে নাই।
হ্যাঁ এসএস বডি।
আচ্ছা, এটা কিন্তু এসএস বডি ভাই।
এটা ভাই দাম চাচ্ছি 35,000 টাকা।
অন ভাই,
নাইম ভাইয়ের বলো দিয়ে কেউ যদি আসে একবারে 32 করে দিলাম, জান
আপনি নাকি এই ব্লকের ভিতরে সবচেয়ে কম দামে ফ্রিজ বেচেন, তাহলে ভাই লাস্ট করে দেন একটা
30, 28 দিয়ে দিলাম, জান 28,000 টাকা ফ্রিজ দিয়ে দিলাম।
28।
আর একটা দেখাবো, এই যে এবার hitachi অল ফেমাস একটা ব্র্যান্ডের ফ্রিজ, ইনভার্টার ডুয়েল কুলিং, ঠিক আছে, এখনো ওয়াশ করা হয়নি।
ঠিক আছে, ভিতরে কন্ডিশন দেখান,
এই যে উপরে ডিপ নিচে নর্মাল, চেক চলতেছে, 100% ওকে আছে, গ্যাস কম্প্রেসার 100% ওকে আছে, নিউ কন্ডিশন আছে।
মানে ওয়াশে মানে পরিষ্কার করেন নাই, ওকে আছে। আর আপনারা তো ওকে না করে কাস্টমার দেন না, না
না না না ভাই, এটা মার্কেট প্রাইস আছে 1,38,000 টাকা, এটা আমি করে দিলাম 80,000 টাকা। আপনার বলক দিয়ে কেউ যদি আসে 70, 65, 60, একবারে 55,000 টাকা, আর কোনো কথা হবে না, একবারে 55।
অন ভাই, মামুন ভাই সামনে ঈদ ভাই, লাস্ট করে দেন 55, আর কিছু হবে না, লাস্ট লাস্ট করে দেন ভাই 53।
না ভাই যান 53 করে দিলাম, যান 53।
আচ্ছা,
গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে। আরেকটা দেখেন sharp এর 556 লিটার ফ্রিজ, ঠিক আছে, ডাবল ডোর সাইজ, উপরে হলো ডিপ নিচে নর্মাল, একদম নিউ কন্ডিশন আছে ফ্রিজ ভাই।
ডাবল ডোরের সাইজ, নিচে কেমন
আর sharp এর ফ্রিজের প্লাস্টিক সহজে হলুদ হয় না, সব কিছু আছে।
কন্ডিশন ভালো আছে। আচ্ছা বলে দেন ভাই।
এটা ভাই দাম চাচ্ছি হলো 35,000 টাকা।
তারপরে ভাই
আপনার বলক দিয়ে কেউ যদি আসে 28, একবার 28 ভাই, 27 করে দিলাম, যান
অন ভাই লাস্ট করে দেন ভাই, লাস্ট করে দেন 25 করে দেন, রাউন্ড ফিগার দিয়ে দেন।
যান দিয়ে দিছি, যান দিয়ে দিলাম।
ঠিক আছে,
আরেকটা দেখেন sharp এর, আরেকটা sharp এর, হ্যাঁ 472 লিটার নন ফ্রস্টের।
এটাও sharp এর না? এটা একটু কম দাম হবে নাকি?
না ভাই, এটা উপরে ডিপ নিচে নর্মাল, একদম চকচকে একটা ফ্রিজ ভাই, আমার মুখে না, এটা আপনিই দেখেন।
কম দাম হলে তো ভাই আপনি থেকে কাস্টমার নিব ভাই। আচ্ছা, থাইল্যান্ডের প্রোডাক্ট
হ্যাঁ এটার দাম চাচ্ছি ভাই হলো 35,000 টাকা।
35
আপনার বলক দিয়ে কেউ যদি আসে 33, 32, 28,000 টাকা, একদম 28 ভাই, 28 28 যান 27।
লাস্ট ভাই 28,000, 28 আর একটু করে দেন। মামুন ভাই কি দেখাবেন?
ভাই ফোর ডোর একটা ফ্রিজ দেখেন, স্টিল বডি, একটা গর্জিয়াস একটা কালার, হ্যাঁ এসএস বডি, উপরে হলো নর্মাল, ঠিক আছে, উপরে নর্মাল নিচে ডিপ, ডয়ার সিস্টেম আছে পার্ট টু পার্ট, ঠিক আছে, আইস মেকার টাকার সবকিছু অ্যাভেলেবেল আছে।
এসএস বটি। আচ্ছা, কোনো টেপ টুপ নাই নাকি? ওরে নিচে ডিপ ভাই, ডিপটা কেমন বড়?
যারা এই ফ্রিজগুলো নেবেন 100% ওকে আছে। এই দেখেন ভাই বরফ দেখেন, দেখছেন একবারে কটকটা বরফ ভাই, একবারে কটকটা বরফ,
ও শক্ত হয়ে গেছে তো না? আচ্ছা, ভিতরের কন্ডিশন কিন্তু অনেক ফ্রেশ আছে।
হ্যাঁ অনেক ফ্রেশ।
ফোর ডোর পার্টের ফ্রিজ নাকি?
হ্যাঁ একবার আজকে ডাবল ডোর ফোর ডোর ফ্রিজ একবারে সাশ্রয় মূল্য দিয়ে দেবো ভাই, জান ভাই এটার দাম চাচ্ছি 60,000 টাকা।
মামুন ভাই বলে দেন ভাই। হ্যাঁ
নাইম ভাইয়ের বলক দিয়ে কেউ যদি আসে এটা 50 করে দিলাম আজকে, 50।
ভাই লাস্ট করে দেন ভাই, আমরা আরো কম চাই,
একটা ভাই সামনে রোজা না, মোটা আকার একটা ডিসকাউন্ট দিয়ে দেবো এই ফ্রিজটা। হ্যাঁ একবারে মনে করেন এটা সামান্য কিছু টাকা লাভ করবো, একবারে 35,000 টাকা দিয়ে দিলাম, 35,000 টাকা।
একবার ফিক্সড করে দেন, মানে হইলে সদাই নাহলে বিদায়। 35,000 টাকা ফোর ডোর, আর কোনো কথা চলবে না, মানে একবারে 15,000 টাকা ছাড় ঈদ উপলক্ষে, রোজা উপলক্ষে।
ফোর ডোর না, আর কোনো এক টাকা কোনো কথা হবে না, একদম। হ্যাঁ একবারে দিয়ে দিলাম আজকে এটা অফারে। আরেকটা দেখেন sharp এর 606 লিটার ডাবল ডোরের মতো বড়।
ভাই এগুলো বিশাল বড় বড় ফ্রিজ ভাই,
হ্যাঁ এই দেখেন উপরে হলো ডিপ, নিচে ভাই চকচকে দেখেন কিরকম চকচকে প্লাস্টিক লিনসেনগুলো আপনি ক্যামেরায় দেখতে পাবে কাস্টমাররা।
ভাই মানে রেস্টুরেন্ট হোটেলে নিয়ে ভালো ইউজ করতে পারবো। রাইট, কন্ডিশন অনেক ভালো আছে, বড় ফ্রিজ ভাই এগুলো তো।
100%। হ্যাঁ ভাই এটার দাম চাচ্ছি হলো 35,000 টাকা, 30, একবারে 27 করে দিলাম ভাই।
তারপরে ভাই অন ভাই মানে ভিডিও করতে আসছি, এমন একটা রেট দেন
এই ভিডিও চ্যালেঞ্জ দিয়ে দিলাম, এই ফ্রিজকেও ভাই 27-এর কমে দিতে পারবে? 606 লিটারের ফ্রিজ দিয়ে দিলাম 25,000।
আপনি পারবেন ভাই। 25।
হ্যাঁ 25।
আমরা কম দামে কিছু ফ্রিজ দেখান।
ভাই Samsung এর হলো কোরিয়ান ব্র্যান্ডের ফ্রিজ, এটা চিকচিকি একটা ভাব আছে, ঠিক আছে? 420 লিটার, উপরে হলো ডিপ, নিচে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
ও ভিতরে তো অনেক সুন্দর ভাই। ভাই আপনার এগুলো কন্ডিশন প্লাস performance কিরকম?
গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল আছে।
এখনো হাত দেওয়া হয় নাই,
কেউ যদি প্রমাণ দিতে পারে 1 লক্ষ টাকা বোনাস, ফ্রিজ হাত দিয়ে আবার বিরিয়ানি খাওয়াই দেবো ইনশাল্লাহ। আমার টাকা দিয়ে, এই পকেট থেকে টাকা প্যাকেট দিয়ে খাওয়াই দেবো, একবারে অনডিজাইন করেছে।
বিরিয়ানি খাওয়াই দিবেন। আচ্ছা মানে এটা একদম অরিজিনাল কন্ডিশনে আছে। আচ্ছা দাম দিয়ে দেন
এটা দাম চাচ্ছি ভাই হলো 30,000 টাকা। নাইম ভাইয়ের বলো দিয়ে কেউ যদি আসে 25, 24, 22, একবারে ফিক্সড, আর কোনো কথা হবে না ভাই।
আপনার ভাই,
আমি নিজেই কমাই দিছি ভাই,
আর কোনো কথা হবে না। 21,000। এই মামুন ভাই 20।
20 করে দিলাম। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ওকে ফাইনাল।
আর একটা দেখেন hitachi ইনভার্টার, ঠিক আছে, 230 লিটার। যারা hitachi র ছোট ফ্রিজ খুঁজছেন এই ফ্রিজটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
মানে ছোট ফ্রিজ খুঁজতেছেন। আচ্ছা এটা জাপানি প্রোডাক্ট, ঠিক আছে, এগুলার কিন্তু সহজে গ্যাস কভার নষ্ট হয় না।
হ্যাঁ এটার দাম চাচ্ছি ভাই হলো 25,000 টাকা। আজকে ভাই একবারে ডিসকাউন্ট মূল্য দিয়ে একবারে 20,000 টাকা দিয়ে hitachi ইনভার্টার ফ্রিজ দিয়ে দিলাম।
আর কিছু হবে না, আর 1000 টাকা মানে রিকোয়েস্ট করলে তো রাখেন নাকি?
না দাদা যান 19-এ দিয়ে দিলাম। আর একটা দেখেন হলো Samsung, ভাই আপনি তো আমার মাত্রা ছাড়া রিকোয়েস্ট করেন ভাই।
মাত্রা ছাড়া রিকোয়েস্ট করবো দিয়ে দেন গরমের আগে।
এক পেস্ট কালার ফ্রিজ, 250 লিটার, উপরে ডিপ, নিচে নর্মাল।
মামুন ভাই এই যে স্টকের যে প্রোডাক্টগুলো আপনি দেখাইতেছেন, হ্যাঁ এই পরবর্তী স্টকে মানে এই দামে পাবে না,
হ্যাঁ না না পাবে না, এই যে এই স্টকই শেষ শেষ ভাই।
শেষ। আচ্ছা বলে দেন
এটা দাম চাচ্ছি 16, 15,
ভাই, একবার কম বাজে ছোট কইরা 13,000, 12 দিয়ে দে ভাই, 12 দিয়ে দেই ভাই, দিয়ে দেন, দিয়ে দেন ভাই, দিয়ে দেন
13,000 টাকা, 13,000 ভাই। আর 500 দিয়েন ভাই।
12,000 দিয়ে দেন ভাই।
আচ্ছা দিয়ে দিলাম, যান দিয়ে দিলাম।
আচ্ছা
আরেকটা দেখেন sharp এর ব্র্যান্ডের ফ্রিজ, 274 লিটার, একদম স্টিল একটা।
ভাই এটা একটু ডোরটা দেখাই দিই আগে, যে মানুষ তো আউট গেট আপটা দেখতে চায়, গেট আপ কিরকম ভালো আছে।
দেখান। হ্যাঁ ভিতরে দেখেন, এই দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে,
এবার ভিতরে দেখান, মাশাআল্লাহ ভাই একদমই ভালো কন্ডিশনে আছে, দেখেন ক্যামেরা তো দেখাই দিতেছে কন্ডিশন দেখেন ভাই, বলে দেন।
একদম চকচকে ফ্রিজ। এই যে ভাই এটার দাম চাচ্ছি 25, 25, আপনার ব্লক দিয়ে কেউ যদি আসে 22 করে দিলাম ভাই, 22।
হ্যাঁ অন ভাই,
এটা কথা কয় না ভাই, 22 জানে 21 ভাই, এরা আর কয়েন না ভাই।
কেন ভাই? ভাই গরমের অফার, গরমের অফার, সমান সমান ভাই, সমান সমান 20।
আচ্ছা 20 দিয়ে দিলাম জান। আরেকটা দেখেন সিমেন্স, পুরোটাই নর্মাল, সামনে এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি, এগুলো কিন্তু ময়লা যে উঠে যাবে ইনশাল্লাহ।
সিমেন্স কোম্পানি উঠে যাবে।
হ্যাঁ স্টিল বডি, হ্যাঁ এই দেখেন পুরোটাই হলো নর্মাল।
আচ্ছা, কেমিক্যাল দিয়ে পুষলে উঠে যাবে। এটা আবার ই সিস্টেম, মানে গিয়ার সিস্টেম।
হ্যাঁ গিয়ার সিস্টেম, লক ব্যাক, হ্যাঁ এটা লক ব্যাক, মানে চাপ দিলে ব্যাক হবে, লক হয়ে যাবে।
আচ্ছা, সম্পূর্ণ নর্মাল। আচ্ছা খুলেন তো আবার দেখি, এই ভিতরটা একটু দেখাই দিই।
এই দেখেন, হ্যাঁ দেখেন এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি।
ওকে মামুন ভাই,
এটা দাম চাচ্ছি ভাই 35,000 টাকা।
আরাফ এন্টারপ্রাইজের প্রাইস কত আর লাস্ট?
ভাই একবার মোটা অঙ্কের একটা ডিসকাউন্ট দিয়ে দিই ফ্রিজটায়।
একবারে মোটা অঙ্কের গরমের ডিসকাউন্ট আর ঈদের ডিসকাউন্ট
হ্যাঁ এই ফ্রিজটা যে কাস্টমার নিতে পারবে না কাস্টমারই ব্যর্থ। একবারে ফ্রিজটা করে দিলাম 22,000 টাকা, 22,000 টাকা ধামাকা অফার দিয়ে দিছি, ধামাকা অফার 22,000।
22,000। মানে কাস্টমার ব্যর্থ হবে। 22,000 সমান সমান করে দে ভাই, সমান সমান করে দে।
ভাই আপনি সব জায়গায় খালি সমান সমান করে আবার চালান টিকবে।
এই মামুন ভাই, সমান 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 সমান।
আচ্ছা সমান সমানই 20,000 টাকা দিয়ে দিলাম এই ফ্রিজটা। হ্যাঁ নাইম ভাই দেখেন হলো Samsung এর ডিজিটাল ইনভার্টার, হ্যাঁ 253 লিটার, উপরে হলো ডিপ,
Samsung এর ডিজিটাল ইনভার্টার, মানে অনেকে কিন্তু ভাই ঢাকার মধ্যে মিডিয়াম ফ্রিজ খুঁজে, ঠিক আছে, দিয়ে নর্মাল।
হ্যাঁ দেখেন নিচে এটা নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে, একেবারে নতুন কন্ডিশন, অরিজিনাল আছে।
হ্যাঁ গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে। হ্যাঁ এটা দাম চাচ্ছি ভাই হলো 25,000 টাকা।
মামুন ভাই
ভাই এটা তো ইনভার্টার একটা ফ্রিজের কম্প্রেসরের দামই 16-17 হাজার টাকা, এটা 22 করে দিলাম জান, 22
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। আপনারা তো কমে কিনেন, কমে দেন, বলে দেন ভাই।
22
মামুন ভাই
20 দিয়ে দিলাম জান, 20, আর কোনো কথা হবে না।
20,000
sharp এর একটা ফ্রিজ, এটা আপনার হলো সামনে রং করা, ঠিক আছে, আর ভিতরে দেখেন এটা হলো ডিপ, নিচে নর্মাল।
রং করা। দেখ একটা নর্মাল কম দামে ফ্রিজও দেখেন কত ভালো কন্ডিশন আছে,
হয় ভাই এটা একটু দাম কমায় দিব ইনশাল্লাহ। এটা দাম চাচ্ছি যারা ব্যাচেলার বা ফ্যামিলি তারা ইউজ করতে পারবে, এটার দাম হলো 14,000 টাকা, 14,000 টাকা ভাই, 14,000
2 বছর ইউজ করবো। হ্যাঁ লাস্ট করে দেন ভাই, কমান ভাই। মামুন ভাই হ্যাঁ 11 না 10, 10, 10, সমান সমান 10।
যান, 11 করে দিলাম, 11 11 ভাই যান, 10-এই দিয়ে দিলাম যান, 10।
হ্যাঁ ঠিক আছে,
আর একটা দেখেন হলো sharp এর, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি, 308 লিটার, উপরে হলো ডিপ, নিচে নর্মাল।
মানে ওয়ার্ল্ড ফেমাস ব্র্যান্ড, ঠিক না এগুলা? 308 লিটার। এই একটু কম দামে দিয়ে দেন নাকি ভাই?
হয় ভাই এখনো ওয়াশ করা হয়নি, ওয়াশ করলে ক্লিন হয়ে যাবে।
আচ্ছা
গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে। হ্যাঁ ভাই এর দাম চাচ্ছে 18,000 টাকা।
অরিজিনাল আছে এখনো। মামুন ভাই
ভাইয়ের ব্লক দিয়ে কেউ যদি আসে এটা হলো 16 করে দিলাম ভাই, 16 লাস্ট যান, 15 15।
লাস্ট করে দেন, লাস্ট করে দেন 15।
হ্যাঁ নাইম ভাই দেখেন এই যে এটা হলো সুপার ক্যালমিলিটার, ঠিক আছে, এটা একবারে ডিসকাউন্ট মূল্য দিয়ে দেবো, গরমের অফার দিয়ে দেবো এই ফ্রিজটা।
গরমের অফার, গ্লাস ডোর।
এটা কিন্তু গ্লাস ডোর ফ্রিজ ভাই, প্রজাপতি ফাইবার আছে ভিতরে, ঠিক আছে, উপরে হলো ডিপ ভাই, থাক টুক খোলা আছে, ওয়াশ করা হবে তো, সবকিছু ওকে আছে।
আচ্ছা উপরে আছে।
এটা দাম ওকে 100% ঠান্ডা কুলিং ওকে।
ঠান্ডা কিরকম আছে ভাই?
এটা দাম চাচ্ছে 16 ভাই, আজকে অফার প্রাইজে দিয়ে এটা একবার দাম 12 করে দিলাম জান, 12, আর কোনো মার্কেটিং হবে না, 12।
আচ্ছা আপনি নিজে অফার দিয়ে দেন। হ্যাঁ 12, আর কোনো কিছু বলো না।
হ্যাঁ নাইম ভাই দেখেন একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ, ডায়ো কোরিয়ান ব্র্যান্ডের, যিনি ব্যবহার করছে উনি সৌদি আরব থেকে ইম্পোর্ট করে নিয়ে আসছে ফ্রিজটা।
ওই দিক থেকে ইনপুট করে নিয়ে আসছে।
হ্যাঁ ইম্পোর্ট করে নিয়ে আসছে, একদম প্রিমিয়াম একটা কোয়ালিটির ফ্রিজ, হ্যাঁ 100% টাচ টুচ কাজ করবে, দেখে শুনে নিবে ভিডিও কলে।
এটা কি টেম্পার গ্লাস?
ভাই এই ফ্রিজটা দেখেন, প্লাস্টিক লিনচিনগুলো দেখেন, আজীবন হলুদ করতে পারবেন না এই ফ্রিজ।
আচ্ছা ভিতরে দেখা,
আর জীবন হলুদ করতে পারবে না। প্রোটেক্টর গ্লাস ম্লাস ফুড ডয়ার সবকিছু বেরিং সিস্টেম, একদম নিউ কন্ডিশন ফ্রিজ ভাই।
একদম ভাই, এগুলো যে কি প্রিমিয়াম,
এই ফ্রিজ বডিগুলো দেখেন জাহাজের বডির মতো, হেভি বডি ভাই।
হেভি একটা বডি, ডোরগুলো অনেক ওজনের।
ভাই দেখেন থিকনেস গুলো কি মোটা, এক বিঘের মতো থিকনেসই আছে ভাই।
রাইট,
এটার মার্কেট প্রাইস আছে 2 লক্ষের উপরে।
2 লক্ষের উপরে
আজকে গরমের অফার দিয়ে দেবো। এই ফ্রিজ সবাই কিন্তু পাবে না ভাই কিনতে, সবাই পাবেও না ভাই, অ্যাভেলেবেল পাবে না তো এই ফ্রিজ, এটা বাইরের ফ্রিজ ভাই।
মার্কেটে অ্যাভেলেবেল আছে ভাই, অ্যাভেলেবেল আছে মার্কেটে। আচ্ছা, ডায়ো ব্র্যান্ডের
আজকে এটা ধামাকা অফারে দিয়ে দেবো, তারপরেও 540 লিটারের মতো ফ্রিজ
ধামাকা ভাই। মামুন ভাই আমাকে একটা অফার দেন।
ভাই। এটার দাম চাচ্ছি আজকে হলো 70,000 টাকা, 70,
70। মামুন ভাই
65 করে দিলাম জান ভাই, 65, 60,000 টাকা।
গরমের জন্য, গরমের জন্য কোনো কথা হবে না।
আর কোনো কথা হবে না ভাই, 60,000 টাকা না ভাই, আর কোনো কথা হবে না, 60,000 যান।
ডেলিভারি চার্জ ফ্রি ভাই,
এটাতে ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম জান, আপনার কথা দিয়ে দিলাম গরমের অফারে, রোজার মাসের উপলক্ষে, সামনে রোজার মাস উপলক্ষে ডেলিভারি চার্জ এটা ফ্রি করে দিলাম জান ভাই।
এটাতে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ। এই মামুন ভাই হাসতেছেন কেন ভাই?
আজকে তো একবার অফার প্রাইসে ফ্রিজ দিয়ে দিচ্ছি, পানির দামে ফ্রিজ পেয়ে যাচ্ছে।
শিওর পানির দামে ফ্রি,
Samsung এর একটা ফ্রিজ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, এখন ওয়াশ করা হয় নাই।
নিচে নরমাল,
এই ফ্রিজটা আজকে ধামাকা অফারে দিয়ে দিব, গরমের অফারে।
গরমের অফার ভাই।
12 দিয়ে দিলাম ভাই, যান 12।
সবাই না খালি কয় কিন্তু দেয় না ভাই,
প্র্যাকটিক্যালে যে দিয়ে দি ভাই, এই যে চালান লেকে খালি পাঠাই দি মাল ভাই।
এটা বলে দেন ভাই।
এটা দাম দিয়ে দিলাম 12, 11, 10, 9 দিয়ে দিলাম আজকে, এই যে ভিডিওর গ্যারেন্টি জান, 9,000 টাকা এই ফ্রিজ হয়ে যাচ্ছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
তারপরে ভাই, তারপরে ভাই 9000, 9000 টাকা Samsung এর ফ্রিজ
আরেকটা দেখেন হলো ক্যালন কোম্পানি, গর্জিয়াস একটা ব্ল্যাক কালার ফ্রিজ, যাদের কালোর মধ্যে ভালো ফ্রিজ দরকার এটা নিতে পারেন।
ক্যালন। আচ্ছা, ভিতরে কেমন?
গ্যাস কম্প্রেসার এই দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, ডিপ নিচে নর্মাল।
ডিপ নরমাল।
আমার মুখের কথা না, আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন ভাই।
মামুন ভাই
এর দাম চাচ্ছে 18,000 টাকা।
তারপরে ভাই
আজকে গরমের অফারে রোজার মাস আসতেছে সামনে, একবারে 16 করে দিলাম ভাই, 16
16, 15 করে দেন, 15
ভাই, 15 করে দিলে তো হয় না ভাই, যান দিয়ে দিলাম যান, 15ই 15ই, আর কোনো কথা হবে না
হয়ে যায়। হ্যাঁ 15। মামুন ভাই অফারে নাকি ফ্রিজ দেখাইবেন ভাই?
ভাই। এই দেখেন Walton এর আজকে 17 সিফটি ফ্রিজ একবার অফার প্রাইসে দিয়ে দেবো, Bangladesh challenge, Bangladesh challenge, Bangladesh challenge.
Bangladesh challenge, Dhaka challenge না, শুধু বাংলাদেশ চ্যালেঞ্জ।
এগুলো কিন্তু তেল কাজটা সব উঠে যাবে, এই যে উঠে যাচ্ছে দেখছেন, সব উঠে যাবে।
আচ্ছা আচ্ছা, ভিতরে দেখান, ডিপ তো বাসাল্লা বড় আছে,
এই দেখেন এটা হলো ডিপ, নিচে নর্মাল ভাই। এই দেখেন বাসা বাড়ির এখন ইয়েটি আছে, এটা হোটেলে ব্যবহার হচ্ছে তো, হ্যাঁ অবশ্যই হস করে দেবো।
এগুলো ওয়াশ করে দিবেন না? আচ্ছা, চেক করে দেখছেন কেমন ঠান্ডা আছে?
100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে ভাই। এটার দাম চাচ্ছি হলো 15,000 টাকা, আজকে অফার প্রাইসে একবারে 13,000 টাকা এই 17 সিফটি ফ্রিজ দিয়ে দিলাম ভাই।
15। মামুন ভাই
13,000 টাকা 17 সিফটি ফ্রিজ, আরো রিকোয়েস্ট করেন।
হ্যাঁ, এটা একটা ফিক্সড অফার, অফার ভাই, অফার 12।
হ্যাঁ যান 12 12।
আচ্ছা ঠিক আছে।
আরেকটা দেখেন, এটা আপনার সুপার রেজিস্টনের ডিপ ফ্রিজ, একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
এটা ভিতরে কেমন? আচ্ছা দেখাই দিতেছি, ভিতরে কন্ডিশন দেখে নেবেন আপনারা।
হ্যাঁ গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
অরিজিনাল আছে
হ্যাঁ এটার দাম চাচ্ছি হলো 22,000 টাকা, 18, 16।
ভাই। মামুন ভাই কমাই দেন,
ভাই আজকে আমার মাথা নষ্ট হয়ে গেছে, আজকে গরমের অফার তো শরীরে গরম লেগে গেছে, একবারে 14 14।
14,000। আচ্ছা
আর একটা দেখে সিঙ্গার ব্র্যান্ডের ডিপ ভাই, গরমে 14,000 টাকা ডিপ ফ্রিজ কেউ দিতে পারবে? গ্যাস কম্প্রেসার সিঙ্গার ব্র্যান্ডের ভাই, এটা একবার গ্যাস চেঞ্জ হয়েছে বুঝছেন, এটা একবার 12 করে দিলাম জান, 12।
না, এটা সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ। আচ্ছা 12, এটা কিন্তু বড় একটা ফ্রিজ
sharp এর একটা দেখেন গর্জিয়াস একটা ফ্রিজ, 210 লিটার, এটার দাম ভাই 22,000 টাকা,
sharp এর।
ভাই
আজকে ভাই আপনার ব্লগ দিয়ে কেউ যদি আসে খালি বলবে যে নাইম ভাইয়ের ব্লগ দেখছি, 18 করে দিলাম একদম।
18
sharp এর ফ্রিজের দাম আছে, এটার দাম আছে মোটামুটি 63,000 টাকা, 18,000 করে দিলাম।
18 করে দিয়েছেন।
হ্যাঁ নাইম ভাই দেখেন এটা ক্যালমিলিটার একটা ফ্রিজ, একটা গর্জিয়াস ভাই, এ দেখেন সিস্টেম কিরকম দেখছেন খোলার।
এটা আবার কেমন ফ্রিজ ভাই? ও এই সিস্টেমে খুলে
হ্যাঁ এই সিস্টেমে ভাই এটার দাম চাচ্ছি 12,000 টাকা।
ভাই,
আজকে অফার প্রাইসে ভাই কোনো কথা বলতে পারবেন না কিন্তু, একবারে কয়ে দিলাম, একবারে 9,000 টাকা, আর কোনো মার্কেটিং নাই, 9,000 টাকা একদম 9,000 টাকা ফ্রিজ পেয়ে যাচ্ছে ক্যালমিলিটার।
কোনো কথা বলবো না ভাই। 9000, একদম 9000। 9000 টাকা ফ্রিজ পাওয়া যেতেছে নাকি? তাও কি ব্র্যান্ডের?
নাইম ভাই দেখেন hitachi ব্র্যান্ডের অল ফেমাস একটা ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে, off white colour, off white colour.
Hitachi ব্র্যান্ডের। Off white colour, ভিতরে কেমন?
হ্যাঁ ভিতরে দেখেন এই যে এখনো ওয়াশ করা হয়নি, ঠিক আছে, বাস।
আচ্ছা, এগুলো তো ভালো হয়ে যাবে নাকি?
হ্যাঁ এ ভাই দেখেন এই যে সব কিছু আছে, গোস্ত ঝোল টোল।
অফার করে দিবেন না এটাতে?
হ্যাঁ অফার প্রাইসে দিয়ে দেবো এটা।
নিয়ে চালাতে পারবে না?
হ্যাঁ এটা দাম চাচ্ছি ভাই 16,000 টাকা, অফার প্রাইস দিয়ে ভাই 14 করে দিলাম, 14 13 করে দিলাম, জান 13 ফিক্সড।
16, 14, 13।
আর একটা দেখেন Lg কোরিয়ান ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে, হোয়াইট কালার, উপরে হলো ডিপ, নিচে নর্মাল, সব কিছু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, নিচে নর্মাল।
ফ্রিজ এখন ঠান্ডা আছেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা দাম চাচ্ছি 14 ভাই।
ভাই লাস্ট করে দেন।
ভাই লাস্ট এটা কোনো মার্কেটিং হবে না, 12 করে দিলাম একবারে 12।
Lg ব্র্যান্ডের 12,000, 12,000।
হয় Lg 12,000 টাকা,
আর 500 কমাই দেন ভাই, 11.5।
যান 11.5 করে দিলাম, 11.5। হ্যাঁ।